রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সোশ্যাল মিডিয়ায় পেজ রয়েছে, ফেসবুক প্রোফাইলে সেই ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়েছে।
But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your Mrs. first?
মোদিজিকে নিয়ে যে ভাষা, তো মহিলাদের আক্রমণ। সিঁদুর নিয়ে যে কথা মমতা ব্যানার্জি বলেছে, সেই কথাটা কি গ্রহণযোগ্য?
18 তারিখ দুর্গাপুরে মোদিজির জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। 18 তারিখ দুর্গাপুরে মোদিজির জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বিজেপি জিন্দাবাদ।
মোদিজি 18 তারিখ আসছে, দুর্গাপুরে আসবে, ঠিক আছে? মোদিজি আসছেন দুর্গাপুরে 1টার সময়, 18 তারিখ নেহরু স্টেডিয়ামে।
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ, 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 অমিত শাহ জি জিন্দাবাদ।
মোদিজি আসছে 18 তারিখে দুর্গাপুরে। মোদিজি আসছেন দুর্গাপুরে 1টার সময়, আসবেন। 18 তারিখে মোদিজি আসছেন।
আমাকে ধমকালে আমি গর্জাই, চমকালে আমি বর্ষাই, এটা কিন্তু আমাদের কথা নয়, এটা তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তিনি বিভিন্ন নির্বাচনী জনসভা বা তার দলের বিভিন্ন অনুষ্ঠান থেকে, দলের বিভিন্ন কর্মসূচি থেকে তিনি কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি কথা বলে থাকেন। এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি 18 তারিখে অর্থাৎ 18ই জুলাই আবার এ রাজ্যে আসছেন। 50 দিন পরে তিনি বাংলায় আবার পা রাখছেন। আলিপুরদুয়ারে গত 29শে মে তিনি সভা করে গিয়েছেন। এরপরে দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে তার একটি জনসভা হওয়ার কথা। এবং তার আগে 16 তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করে তিনি কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত পদযাত্রা আহ্বান করেছেন। এবং কেন তিনি আহ্বান করেছেন, কেন তিনি আতঙ্কে ভুগছেন, এটা আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। আজ একটি নতুন তথ্য জানাবো। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজেকে স্ট্রিট ফাইটার হিসেবে দাবি করেন, তিনি তার সেই স্বভাবের বিরোধিতা করে তিনি কিভাবে আতঙ্কে ভুগছেন, কতটা আতঙ্কে ভুগছেন এবং তিনি কি করেছেন, কি করতে চলেছেন, নতুন এই বিষয় নিয়ে Exclusive এই তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তাই স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবেন এবং অবশ্যই NABANNA NIMANTRAN চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় এই ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল। আজকের মূল আলোচনা আমরা শুরু করছি। যে আলোচনা আমরা করব সেটা হচ্ছে মোদী আতঙ্ক। সেই মোদী আতঙ্কে কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুগছেন সে কথা আমরা আপনাদেরকে জানাচ্ছি।
আপনারা জানেন যে গত ২৯শে মে এ রাজ্যে পা রেখেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আলিপুরদুয়ারে একটা সভা করেছিলেন এবং ৫০ দিন পরে আবার তিনি পা রাখতে চলেছেন এ রাজ্যে। দুর্গাপুরে সেই সভা হওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ২৯ তারিখে নবান্নের ১৪ তলা থেকে পিছনে তিরঙ্গা পতাকা রেখে ১৪ তলা থেকে যে কর্মসূচি তিনি ঘোষণা করেছিলেন, যে সাংবাদিক বৈঠক তিনি করেছিলেন, তা ছাপার অযোগ্য ভাষা এবং সেই ভাষায় তিনি কুৎসিতভাবে আক্রমণ করেছিলেন দেশের প্রধানমন্ত্রীকে, তার ব্যক্তি জীবন নিয়ে, তার সিঁদুর নিয়ে ইত্যাদি ইত্যাদি। সে কথা আমরা উল্লেখ করতে চাই না, আপনারা অনেকেই সে কথা জানেন
They take Sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your Mrs. first?
দলের মালিক বলছে মোদিজিকে নিয়ে যে ভাষা, তো মহিলাদের আক্রমণ। সিঁদুর নিয়ে যে কথা মমতা ব্যানার্জি বলেছে, সেই কথাটা কি গ্রহণযোগ্য? আপনারা মমতা ব্যানার্জিকে চ্যানেলগুলো ভয় করেন, নইলে অ্যাডভার্টাইজার ভয় করেন, ওই জন্য আপনারা মমতা ব্যানার্জিকে লঘু করিয়ে আপনারা অনুব্রতকে বড় দেখাচ্ছেন। মমতা ব্যানার্জিও মহিলাদের অপমান করেছে, আর অনুব্রত মণ্ডল সরাসরি আইসি বোলপুরের স্ত্রীকে, মাকে রেপ করবে বলেছে। আর কি?
যে নবান্নের ১৪ তলা থেকে সেই সাংবাদিক বৈঠকের ভিডিও কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের পেজ থেকে ডিলিট করে দিয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সোশ্যাল মিডিয়ায় পেজ রয়েছে, ফেসবুক প্রোফাইলে, সেই ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়েছে। কেন ডিলিট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি তো নিজেকে স্ট্রিট ফাইটার হিসেবে দাবি করেন, আপনি তো বলেন আপনাকে ধমকালে নাকি আপনি গর্জান, আপনাকে নাকি চমকালে আপনি বর্ষান। তাহলে কি এমন হলো, কি এমন বলেছিলেন যে যাতে আপনাকে লজ্জায় এবং সেই অসাংবিধানিকভাবে বলা, কুৎসিতভাবে বলা সেই ভিডিও আপনাকে ডিলিট করতে হলো? বন্ধুরা, আপনারা যারা সেই ভিডিও দেখেছিলেন আপনাদের মনে থাকবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত নিচু স্তরে নেমে গিয়ে একদম বিলো the belt দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছিলেন। গত ২৯ তারিখে ২৯শে মে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে এসে দেশের প্রধানমন্ত্রীর দুটো কর্মসূচি ছিল, একটা সরকারি কর্মসূচি, একটা বেসরকারি কর্মসূচি। সরকারি কর্মসূচি থেকে তিনি গ্যাসের পাইপলাইনের উদ্বোধন করেছিলেন এবং যেটা বেসরকারি অর্থাৎ দলের কর্মসূচি ছিল, বিজয় সংকল্প সভা ছিল, সেই একই সভা যেটা হতে চলেছে দুর্গাপুরে, আলিপুরদুয়ার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এ রাজ্যের যে দুর্নীতি, রাজ্যের শাসক দলের যে তোলাবাজি, শিক্ষকদের যে হাহাকার, এর পাশাপাশি বিভিন্ন রকমের যে নৈরাজ্য হয়ে চলেছে এ রাজ্যে, তা নিয়ে তিনি আলোচনা করেছিলেন। এবং তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও উচ্চারণ করেননি। তিনি মালদা মুর্শিদাবাদের কথা উল্লেখ করেছিলেন, তিনি তৃণমূলের দুর্নীতির কথা উল্লেখ করেছিলেন, শিক্ষক নিয়োগে কেলেঙ্কারির কথা উল্লেখ করেছিলেন, নারী সুরক্ষা নিয়ে কথা বলেছিলেন। এর পাশাপাশি এ রাজ্যের সরকারের, তৃণমূল সরকারের যে তুষ্টিকরণের রাজনীতি, সেটা নিয়ে তিনি কথা বলেছিলেন। এবং তারপরই এতটাই চোটে লাল হয়ে যান এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি 14 তলা থেকে, তিনি নবান্ন থেকে একটি সাংবাদিক বৈঠক করেন। বাংলায় এবং হিন্দিতে তিনি যেটা বলেছিলেন সেটা ছাপার অযোগ্য ভাষায়, যে ভাষায় কেষ্টমণ্ডলরা কথা বলে থাকে, যে ভাষায় এ রাজ্যের মনোজিৎ গ্যাংয়েরা, এ রাজ্যের ভাইপো গ্যাংয়েরা কথা বলে থাকে, যেভাবে হুমকি সংস্কৃতি তৈরি হয় এ রাজ্যের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, যেভাবে মহেশতলা কাণ্ড হয়, যেভাবে কসবা ল কলেজে কাণ্ড হয়, এবং সেই সব কাণ্ডের কথা কিন্তু আবার উঠে আসবে দেশের প্রধানমন্ত্রীর মুখে দুর্গাপুরের জনসভা থেকে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবারেও কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাহস দেখাবেন? কেন আমরা একথা বলছি? একবার বলার পরে তিনি কিন্তু তার ভিডিওটা ডিলিট করে দিয়েছেন। আগামী 18 তারিখে, 18ই জুলাই নেলসন ম্যান্ডেলার জন্মদিন, গোটা বিশ্ব জুড়ে অত্যন্ত সাড়ম্বরে, অত্যন্ত পবিত্রতার সঙ্গে, অত্যন্ত প্রাসঙ্গিকভাবে নেলসন ম্যান্ডেলা ডে উদযাপন করা হয়। এবং এই 50 দিন পরে 18ই জুলাই দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজয় সংকল্প সভা করবেন এবং সেখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, আসানসোল সহ দক্ষিণবঙ্গে কিন্তু তিনি এই প্রথম পা রাখছেন অপারেশন সিঁদুরের পরে। অপারেশন সিঁদুর নিয়ে তিনি অবশ্যই কথা বলবেন এবং এটাও তাৎপর্যপূর্ণভাবে আপনাদের মনে রাখতে হবে, এ রাজ্যের যে নতুন বিজেপির সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য, তার আমলে এই প্রথম তিনি রাজ্যে আসছেন। অতএব সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। নেহেরু স্টেডিয়ামে যেহেতু বর্ষাকাল, ওপরে ছাউনি থাকবে এবং সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এ রাজ্যের কোটি কোটি মানুষ সেদিকে সেই বিজয় সংকল্প সভার দিকে তারা নজর রাখবেন। এবং 29শে মে আলিপুরদুয়ারে যে জনসভা হয়েছিল তারপরে, এবং এই যে সভা হতে চলেছে দক্ষিণবঙ্গে এই প্রথম অপারেশন সিঁদুরের পরে, তারপরে কিন্তু মহেশতলা হয়েছে, কসবা হয়েছে এবং ভোটার তালিকা সংশোধনের কাজ কিন্তু শুরু হতে চলেছে এ রাজ্যে। আপনারা জানেন যে বিহারের যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছিল, তার ফলে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে 35 লক্ষ ভুয়া ভোটারের নাম বাদ যাচ্ছে। এ রাজ্যেও কিন্তু একই কাণ্ড হতে চলেছে। এ রাজ্যে প্রচুর ভুয়া ভোটার। ভুয়া ভোটার কারা? যারা এ রাজ্য থেকে চলে গিয়েছেন অন্য রাজ্যে, অন্য কোনো দেশে চলে গিয়েছেন, যারা একটা কেন্দ্রে নাম রাখার পাশাপাশি অন্য কেন্দ্রেও নাম রেখেছেন, যারা ইতিমধ্যে প্রচুর লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছেন, তাদের নাম থেকে গিয়েছে ভোটার তালিকায়। এর পাশাপাশি যারা বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে, নেপাল থেকে যারা অনুপ্রবেশ করেছেন এবং এ রাজ্যের শাসক দলের বদান্যতায় যারা আধার কার্ড এবং ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন এবং তাদের ভোটে পরিপুষ্ট হয়ে এ রাজ্যের মিউনিসিপ্যালিটি, এ রাজ্যের গ্রাম পঞ্চায়েত, এ রাজ্যের যে লোকসভা ভোট, এ রাজ্যের যে বিধানসভা ভোট, সেখানে তৃণমূল কংগ্রেসের যে একাধিপত্য দেখা যায়, সেখানে কিন্তু ওই ভুয়া ভোটারদের আধিপত্যটা কিন্তু অত্যন্তভাবে উল্লেখযোগ্য। এবং সেই ভয়ে অলরেডি কিন্তু কাঁপতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস, অলরেডি আতঙ্কে ভুগতে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আজকে আমাদের যে বিশেষ আলোচনা, বিশেষ যে এপিসোড আমরা তৈরি করছি বন্ধু, আপনারা এই আলোচনা এই প্রথম শুনছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের বক্তব্য নিজে তিনি ডিলিট করলেন। অর্থাৎ এটা বলা যেতে পারে যে তিনি নিজের থুতু নিজে চাটতে বাধ্য হলেন। কেনই বা এমন কুৎসিত কথা বলেন, কেনই বা আবার তা তিনি নিজের থুতু নিজে চাটেন, তা তিনি নিজেই বলতে পারবেন। তবে তিনি যে আতঙ্কে রয়েছেন এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে নিজের ভিডিও নিজে তিনি ডিলিট করা এবং ২১শে জুলাইয়ের আগে এ রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পা রাখা, যদিও ২১শে জুলাই যেটা বাৎসরিক অনুষ্ঠান হয়, এবারে ভারতীয় যুব মোর্চা এবং যেটা বিজেপির যেটা সংগঠন যুব মোর্চার তরফে একটা আলাদা কর্মসূচি উত্তরবঙ্গে পালিত হতে চলেছে এবং উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপস্থিত থাকবেন এবং এ রাজ্যের যারা শীর্ষ বিজেপির নেতারা তারা অবশ্যই উপস্থিত থাকবেন। ইতিমধ্যে সেই সভাকে সাড়ম্বরে যাতে সাফল্যমণ্ডিত হয় তা নিশ্চিত করার জন্য প্রচার শুরু হয়ে গিয়েছে। কিন্তু তার আগেই তৃণমূলের এই যে 2026-এর বিধানসভা ভোটের যে বার্তা দেওয়ার কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার আগে সাধারণত মাসখানেক আগে পর্যন্ত কোনো সভা সমিতি কর্মসূচি তৃণমূলে থাকে না, পুরোটাই থাকে প্রস্তুতি সভা হিসেবে। প্রস্তুতি সভা করে তৃণমূল জেলায় জেলায়, কোটি কোটি টাকা খরচ হয়, এ রাজ্যের বিভিন্ন জেলা থেকে এসে মানুষকে রাখা হয় এবং তাদেরকে থাকা, তাদেরকে খাওয়া, তাদেরকে পুষে রাখা, সমস্ত খরচ বহন করা হয়। বেশ কিছু সরকারি উদ্যোগও দেখা যায়, পুলিশ প্রশাসন পুরোপুরি সাহায্য করে এবং যেহেতু রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, তার ফলে আগামী যে 2026-এর বিধানসভা ভোট হবে, চতুর্থবারের জন্য ক্ষমতায় আসার একটা চেষ্টা থাকবে তাদের, সেই ক্ষমতা দখল করার যে আধিপত্য বিস্তার করার যে চেষ্টা, সেটা অবশ্যই থাকবে। কিন্তু তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তার ফলে যেন কিছুটা ভিত নড়ে গিয়েছে, যেন কিছুটা আতঙ্ক তো বটেই, একটা অনিশ্চয়তা তৈরি হয়ে গিয়েছে। তাহলে কি হবে, কি বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার উত্তর কি বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা তো এখনো পর্যন্ত তৈরি হয়নি। যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো বক্তৃতাই দেননি, তিনি বক্তৃতা দেবেন, তারপরে হয়তো তিনি আবার কিছু কুৎসিত মন্তব্য করবেন এবং আবার ডিলিট করবেন। কিন্তু তার আগে একটু প্রাসঙ্গিক থাকার জন্য, 21শে জুলাইয়ের আগে ভেসে থাকার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নামছেন। বন্ধুরা, আপনাদের কি মনে হয় নিজের এই কুকথা কেন মুছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা NABANNA NIMANTRAN চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই এপিসোড আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে অত্যন্ত আকর্ষণীয় কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।